ইসকন নিষিদ্ধ এবং চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে আলিফের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে টিএসসিতে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মশাল নিয়ে জড়ো হয় শত শত আন্দোলনকারী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু হয়ে ভিসি চত্বর, মল চত্বর হয়ে মূল ক্যাম্পাস অতিক্রম করে মিছিলটি শাহবাগে যায়। এরপর রাজু ভাস্কর্যের পাদদেশে এসে শেষ হয় মিছিল। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বিক্ষোভকারীরা ইসকন নিষিদ্ধের দাবি জানান। তারা বলেন, অনতিবিলম্বে আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার নিশ্চিত করতে হবে। এরপর Dhaka University Students Association of Lohagara Satkania ডুসালসের আয়োজনে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় টিএসসি এলাকায়। জানাজা শেষে ঢাবি শিক্ষার্থীরা ইসকন নিষিদ্ধের একই দাবি তুলে চার দফা পেশ করেন।
সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য সুনির্বন্ধ আহ্বান জানাই।
এখানে যদি ইসকনের সংশ্লিষ্টতা থাকে তাহলে অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
এখানে যে সংগঠনগুলো বা যে মানুষগুলো একত্রিত হয়েছি, আমি বলতে চাই যে আগামীকালকে সম্প্রীতির বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করা হলো।